আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম শায়েস্তাগঞ্জ রেল স্টেশন একটু ঘোরার জন্য। তো ভিডিওটা দেখতে থাকেন। ওয়াও, এই সাইনবোর্ডটা দেখে খুব ভালো লাগতেছে। যাই হোক, এটার লেগে সাইন মানে রেল স্টেশনের ভিতর টিকিট কাউন্টার। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আসলে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনটা অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগে। মাঝে মাঝে আগে প্রায় আসতাম, কিন্তু এখন আসা হয় না, অনেকদিন পরে আসলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এই ব্রিজের উপর থেকে খুব সুন্দর লাগে রেল স্টেশনটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই ওভারব্রিজের উপর থেকে কত সুন্দর লাগে। ওয়াও, সুবহানাল্লাহ। সবাই আল্লাহর সৃষ্টি খুব সুন্দর। মানে আপনি যে কোনো জিনিসই দেখেন, যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দেখেন, তাহলে বুঝতে পারবেন এই সৌন্দর্য কতটা গুরুত্বপূর্ণ। দেখেন কত সুন্দর লাগে এই রেল স্টেশনটা। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এখন মানুষ পারাপার হইতেছে। ভাবছিলাম ট্রেন আসলে ট্রেনের ভিডিও করবো, তো ট্রেন আসে নাই, অনেক অপেক্ষা করছি।